আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি। আজকে কিন্তু আমরা দোলনার রাজ্যে চলে আসছি। এখানে হিউজ পরিমাণে কিন্তু দোলনার কালেকশন আছে। আর আমাদের সাথে আছে সবার পছন্দের লাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে অনেক দোলনার কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই এখানে অনেক দোলনার কালেকশন আছে, শুধু এগুলা না ভাই, একটু যদি ক্যামেরাটা ঘুরান দেখেন পুরো একটা দোলনার রাজ্য বলতে পারেন এক কথায় আপনি। আমাদের এই দোকান বাংলাদেশের সব থেকে বড় স্পেস নিয়ে আমরা এই ব্যবসা করতেছি, দোলনার ব্যবসা।
আচ্ছা,
এরকম রেকর্ড আর কেউ দেখাতে পারবে না ভাই, এত বড় একটা স্পেস নিয়ে কেউ ব্যবসা করতেছে দোলনার দোকানে। তবে আমরাই আপনাদের জন্য এত বড় স্পেস রেখেছি যেটা আপনি ডিসপ্লে দেখে দোলনা নিতে পারেন। অবশ্যই যদি দোলনা একশো পিস দেখে এক পিস নিতে হয় চলে আসতে হবে ঢাকা New Market বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় এগারো বারো তেরো ও সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান Nuha Baby Collection.
তো আজকে দোলনা কি কি অফার দিচ্ছেন ভাই?
ভাই দোলনা আজকে ধামাকা অফার থাকবে, আপনি তো জানেন ভাই আপনার একটা ভিডিও মানে এক ধামাকা অফার, তাই আজকেও একটা ধামাকা অফার দিব।
রাইট,
আর আজকে শুধু একটা সাইজের ভিতরে না, আজকে সাইজ থাকবে তিরিশ ইঞ্চি ভাই এবং ছত্রিশ ইঞ্চি, সাথে থাকবে চল্লিশ ইঞ্চি, সম্পূর্ণ এক টাকা অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে ভাই ঘরে বসে অর্ডার করতে পারবেন ধামাকা একটা অফারে।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি সাইজও আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দোলনার সাথে আপনারা দিচ্ছেন কি ভাই?
ভাই অনেক সময় দেখা যায় একটা দোলনা কিনেন আপনি বাইরে থেকে সাত হাজার আট হাজার টাকা খরচ করে, দোলনার পিছনে টাকা লাগে আরো সাত হাজার টাকা।
রাইট
ভাই এগুলোর দিন শেষ, এখন আপডেট যুগ চলে আসছে ভাই। এই একটা দোলনা কিনবেন, একটা টাকা দোলনার পিছনে খরচ করতে হবে না, ফুল ডেকোরেশন সহ, ডেকোরেশন করতে যা যা লাগে ফুল ডেকোরেশন সহ আমরাই দিয়ে দিব আপনার বাসায়, একেবারে ফুল মসুরি হইতে বসার গদি, side pillow, head pillow, A to Z সবকিছু ভাই।
ভাই, তারা কেমন, এটা কি অরিজিনাল কসুতা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কটসুতা, তিরিশ বছর থাকবে রং কস গ্যারান্টি থাকবে, তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই গ্যারান্টি।
এই দোলনায় তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে?
হান্ড্রেড পার্সেন্ট তিনশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে ভাই। অ্যাডাল্ট পার্সন তিনজন বসে চেক করে তারপর রিসিভ করবেন, এর আগে রিসিভ করার কোনো দরকার নাই। আরেকটা কথা আবারও বলে দেই ভাই, আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, সেক্ষেত্রে আপনাদের কোনো রিস্ক ছাড়া আপনি আমাদের থেকে একটা দোলনা অর্ডার করতে পারেন, বাসায় পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে দোলনাটা রিসিভ করেন। যদি দোলনা ওকে না থাকে, আপনার পছন্দ মতো না হয়, কোনো রিসিভ করার দরকার নাই, অবশ্যই রিটার্ন করে দিবেন আপনি।
ওকে ভাই, সেক্ষেত্রে অনেকে আছে ভাই মানে ছোট দোলনা চায়, একটু ছোট দোলনা আছে আপনাদের কাছে?
জি হ্যাঁ, আমাদের কাছে একেবারে আঠারো ইঞ্চি সাইজের দোলনা আছে, যেটা দুই বছরের বাচ্চাও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একেবারে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে ষাট ইঞ্চি আর সত্তর ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে দোলনা দোলনা আছে ভাই।
দোলনা দেওয়া যাবে। ওকে, তো দোলনার সাথে কি কি আছে একটু দেখে নিবো ভাই।
দোলনার সাথে আজকে পাবেন একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা ফুল, একটা মসুরি, একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা, মানে দোলনা কেনার পরে আলাদা করে কোনো খরচ করতে হবে না।
আর কিছুই কিনতে হবে না, কোনো টাকাই খরচ করতে হবে না ভাই। সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি।
আচ্ছা,
এখান থেকে যদি ঢাকার বাইরে একটা প্রোডাক্ট যায়, এগুলোর ওজন আছে বিশ কেজি একটা, যদি সবকিছু সহ একটা ওয়েট করেন বিশ কেজি একটা প্রোডাক্ট যদি যে কোনো ভাবে আপনি পাঠান, কম হলো এক হাজার টাকা এগুলোর চার্জ আসবে ভাই।
রাইট,
আপনার আপ ডাউন গাড়ি ভাড়াও বলতে পারেন এক হাজার টাকা লাগবে ভাই। এগুলোর আজকে দরকার নেই, সারা বাংলাদেশ ডেলিভারি আমাদের তরফ থেকে আমরা দিচ্ছি আপনাদের জন্য ফ্রি।
এক টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া দশটা আইটেম ফ্রিতে, একেবারে cash on delivery।
Cash on delivery থাকবে। আজকে তিরিশ ইঞ্চির দোলনার উপরে বিশাল একটা ডিসকাউন্ট চলছে, সেক্ষেত্রে ভাই দাম দিচ্ছেন কত?
তিরিশ ইঞ্চি ভাই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় দিচ্ছি ভাই।
পাঁচ হাজার দুইশো,
ভাই বাহির থেকে দোলনা কিনবেনই ছয় হাজার আটশো সাত হাজার টাকা দিয়ে, আজকে আমাদের থেকে ডেকোরেশন সহ নিবেন মাত্র পাঁচ হাজার দুইশো।
রাইট, পাঁচ হাজার দুইশো টাকায় এত সুন্দর দোলনার কালেকশন আপনারা নিতে পারবেন তিরিশ ইঞ্চি। ভাই ছত্রিশ ইঞ্চি দোলনার দাম কত?
তিরিশ ইঞ্চি ভাই ছত্রিশ ইঞ্চি এমনিতে বাইরে বিক্রি করে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, আমরা বিক্রি করি একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা
তবে আরেকটা কথা বলি, অনেকেই বলবে আমরা কমে কিভাবে দিতে পারি, ভাই আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরির তৈরি, আমরা যদি কমে না দিতে পারি আর কেউই দিতে পারবে না বাংলাদেশে।
আচ্ছা, রাইট রাইট।
ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার একশো টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, একেবারে ডেকোরেশন সহ দোলনা আপনার বাসায় চলে যাবে
আচ্ছা, চল্লিশ ইঞ্চি দোলনার দাম কত ভাই?
ভাই, ফুল ডেকোরেশন সহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে, দশটা আইটেম ফ্রিতে। আজকে চল্লিশ ইঞ্চি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, আপনারা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
অবশ্যই
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এত সুন্দর সুন্দর এই দোলনার কালেকশন নিতে পারবেন ভাই।
হোম ডেলিভারি দেওয়া যাবে,
সেক্ষেত্রে অ্যাডভান্স তো এক টাকাও লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ এক টাকা লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ওকে, তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন।